আসসালামু আলাইকুম সবাইকে। আমি যে সাইটগুলোতে এখন আসছি, আমাদের বসের নতুন প্রজেক্ট, এ হচ্ছে বস সামনে আছে, উনি হচ্ছেন বস চায়না। তো আমি এই সাইটগুলো দেখাই, আপনারা অনেকজন অনেক কমেন্ট করেন। তো দেখেন, যারা কম্বোডিয়ার বিষয়ে না জানেন আমি বলবো তারা কোনো বাজে কমেন্ট করেন না। এখন কম্বোডিয়ার বিষয়ে যারা না জানেন আপাতত আমি বলবো তারা কোনো বাজে কমেন্ট করেন না। দেখেন অনেক লোকে আছেন ভালোটারেও খারাপ বলেন, আবার যখন আমি ভালো কথা বলি ওটা আবার আপনারা উল্টা সবসময় নেগেটিভভাবে ধরেন, কিছু কিছু লোক আছে। আমি যে প্রজেক্টটাতে আছি, আমি যদি এটা ঘুরি, মানে আমি ওদিকে হইতেছে বিকাশ, আমি যদি এটা ঘুরিও আমার কাছে কমসে কম পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা পর্যন্ত সময় যেতে পারে, পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত এরকম শুধু চলে যেতে পারে। তো আর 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 আরেকটা এখানে বিষয় আমি বারবার বলতেছি যে সব এলাকা কিন্তু এক না। তো বারবার বলতেছি আপনাদেরকে যে সব এলাকায় কিন্তু এক না। হ্যাঁ, আপনারা এই এক এলাকার আমি যেটা ভিডিও দিই আপনারা এগুলোর উৎসাহিত হয়ে অন্য এলাকার মধ্যে আসা দিয়ে খারাপ অবস্থায় পড়েন, সেটা কিন্তু আমি বারবার বলি যে এগুলো কিন্তু এটা আমার দোষ থাকবে না। প্রজেক্টগুলো আপনাদেরকে দেখাই আর একটু কথা বলি। বিশাল মানে এখানের প্রজেক্ট কী বলবো, আগা মাথা নাই কোনো। এই যে বললাম যে পাঁচ থেকে ছয় ঘন্টা কথা বলতে একটু ইয়া করতেছি, এখানে অনেক কম্বোডিয়ান মানুষ টাকা থাকে, এই জন্য একটু কথার মধ্যে একটু ইয়ে হয়ে যায়, এই জন্য সরি সবার জন্য। আমি প্রজেক্টগুলো আপনাদেরকে দেখাই। আমি যে বললাম পাঁচ থেকে ছয় ঘন্টা, পাঁচ থেকে ছয় ঘন্টা হবে কিনা আমি জানি না, পুরো প্রজেক্ট আমি ঘুরে শেষ করতে পারবো কিনা। আমি আল্লাহর রহমতে এটা গ্যারান্টি দিতে পারি, আমার মাধ্যমে যারা আসবেন আল্লাহর রহমতে আমি পুরোপুরি গ্যারান্টি দিতে পারি যে আল্লাহর রহমতে কাজ নিয়ে কোনো টেনশন করা লাগবে না, কাজ নিয়ে চুল পরিমাণ কোনো টেনশন ফেনশন এগুলো করতে হবে না। এখন আপনি কার আন্ডারে আসা বা অনেক অনেক লোকে আছেন যে ভাই বেশিরভাগ লোকে ফোন দেন ইউটিউবে, প্রায় লোকে ফোন দিয়ে শুধু তথ্য নেন, পরে তথ্য নিয়ে এদেশে আইসা ফান্দে বইরা কান্নাকানি করেন। প্রায় লোকে আছে যে ভাই আমার কিন্তু এখন এই অবস্থা ফালাই দিচ্ছে, কী করবো। তো আমি যে গ্যারান্টিগুলো দিয়েছি এরা আমার লোক আসছে আলহামদুলিল্লাহ, রানিং অবস্থা আসতেও আছে। আর একটা কথা আপনাদেরকে বলি, এখন বর্তমানে ভিসাটা একটু রেট হইতেছে, ভিসাটার দাম অনেকটা বেড়ে গেছে, আগে থেকে অনেকটা দাম বেড়ে গেছে। আগে যে দামটা ছিল এখন কিছু প্রায় কিছুদিন বন্ধ ছিল ভিসাটা, ভিসা রাখার বন্ধ রাখার পর অনেকটা দাম বেড়ে গেছে। তো এ এটার জন্য আবার ভিসাটা হইতেও আছে দেরিতে, আগে পনেরো দিন বিশ দিনের মধ্যে ফ্লাইট দেওয়া গেছে, এখন এক মাস দেড় মাস প্রায় এরকম সময় চলে যেতেছে। তো এক মাস থেকে দেড় মাস সময়গুলো যাইতেছে, আর হচ্ছে আরও বেশি সময় লাগতেছে। আমার ইদানিং অলরেডি অনেকগুলো পাসপোর্ট জমা দেওয়া, তো এখানে অনেকজন আছে, আমি তাদের প্রতিদিন মানে এক একটা কথা এক এক, যেহেতু আগেরগুলো ফ্লাইট খুব দ্রুত হয়েছে, এখন তাদেরকে বুঝাইতে পারতেছি না যে ভাই এরকম সমস্যা হয়ে গেছে, ফ্লাইটগুলো এরকম দেরি হইতেছে। আরেকটা বিষয় বলি, কম্বোডিয়াতে প্রচুর পরিমাণ, যেহেতু এম্বাসি নাই, তো প্রচুর প্রচুর পরিমাণ বাটপার আছে। আমি ডাইরেক্ট বলি, বাটপার আছে কিছু কিছু।
প্রচুর পরিমাণ বাটপার আছে। বাটপার কেমন ধরনের আমি আপনাদেরকে বলি। আপনার মনে করেন আপনার আপনার পাসপোর্ট জমা দিলেন, আপনাকে এনে এদেশে দেখা যায় আনার আগেই দেখা যায় কেউ কেউ টিভিসা দেয়, তারপর হচ্ছে আপনাকে ইয়াতেই করে না, ওই ভুয়া টিকিট দেয়। তো ভুয়া অনেক আছে আপনার কম্বোডিয়াতে, এই বাটপারগুলো কিন্তু একটু বেশি হয়ে থাকে। হ্যাঁ, তো এই আমি সবার কথা বলতেছি না, এখানে অনেক এজেন্ট আছে, আলহামদুলিল্লাহ অনেক এজেন্ট ভালো আছে। তো এগুলো আর কি আপনারা বুঝে শুনে কাজকাম করবেন। যেহেতু আমরা জানি, আমি অনেক দিন ধরে কম্বোডিয়াতে আছি, সেক্ষেত্রে আমি জানি ভালো খারাপ অনেকগুলো কেমন অবস্থা। তো সেক্ষেত্রে আমি সেটাই বলতেছি যে আলহামদুলিল্লাহ আপনারা আসার সময় শুধু একটু বুঝে শুনে আসবেন। আর আমি যেটা বলতেছি যে কার কোন অবস্থা কে আছে আমি সেটা বলতে পারবো না, আমারটার অবস্থা শুধু আমি বলতে পারি।